এই গেল কুরবানি ঈদের কয়েকদিন আগে, মানে 10-12 দিন আগে sobut kaha আমার ডাহাইছে। তা ডাহাইছে যখন, তখন আমি গেছি, যাই দেখি যে ড্রয়িং রুমে সে বসে রয়েছে, পা দুলোচ্ছে আর মনটা খুব খারাপ। তা আমি করছি কি, ও sobut kaha, কি হয়েছে, আপনার মন খারাপ কেন? কয় যে ভাই বউ, মনটা আসলে ভারী খারাপ, কি দিয়ে কি করবো না করবো কিছু বুঝে উঠতে পারতেছি না। আমি বললাম যে আপনি হলেন যে হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার মন খারাপ হলে কি চলবে? তাহলে আমরা কি করবানি চুনোপুটিরা? কচ্ছে কি ভাই বো শোন, এই টাহাই তো হয়েছে কাল, আমি যে হাজার হাজার কোটি টাকার মালিক এটাই তো হয়েছে কাল। তো আমি বললাম যে কি হয়েছে কা? কয় শোন, আমি যে এত টাকার মালিক, কিন্তু কই আমার তো নাম ফুটতেছে না কোনো দিক দিয়ে। আমি বলছি কিসের নাম ফুটানো দরকার? কচ্ছে কি শোন, মানুষ আমার নাম কবে না, রাস্তাঘাটে তো নাম করতে হবে যে sobut kaha একটা বিরাট ব্যাপার। তা আমি বললাম যে কি দিয়ে কি করছেন টরছেন আমি কিছু বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেছে না, আপনি খুলে কন। কচ্ছে কি ভাইপো, এই যে কুরবানি ঈদ আসতেছে, 10-12 দিন আছে, এই আমার সে গরিব মানসি, যারা গরিব মানুষ তাকে তো নাম মানসি কয়। তা আমি এবার চিন্তা করেছি কি যে কুরবানি ঈদের আগে বিরাট বিরাট গরু কিনবো, কিনে দেখি যে আমার নাম মানসি কয় কিনা। তো আমি বললাম যে নাম ফুটানোর জন্য আপনি বড় গরু কিনবেন, এটা খুব ভালো কথা, কিন্তু কাহা কথা আছে, আপনি যে বড় গরু কিনবেন তার চেয়ে যদি আবার বড় গরু কেউ কিনে নিয়ে আসে তখন কি করবেন? কয় যে ভাইপো তুই তো আবার চিন্তায় ফেলে দিলি, তাহলে এক কাজ করবানি ভাইপো। আমি বলি, কি কাজ? কচ্ছে যে ওই ই করবো, ধর যে 4টে 5টা করে বড় বড় গরু কিনবো। আমি বলছি ধরেন যে আপনি 4টে 5টা বড় গরু কিনলেন, আর একজন যদি আরো বড় গরু 8টা 10টা কিনে নিয়ে আসে তখন কি করবেন? কয় কি যে এটাও তো চিন্তার বিষয় ভাইপো, তাহলে এক কাজ করি। কি কাজ? কয় যে গোটা বিশেক গরু কিনবানি, 20টা গরু কিনবানি বড় বড় দে, আর যাতে অন্য কেউ আমার চেয়ে বেশি না কিনতে পারে সেই জন্য কি করবানি কদি? আমি বলছি কি করবেন? কয় কি ভাইপো উট উঠবে না হাটে, বুঝছিস, 7-8টা উটও কিনে নিয়ে আসবানি। আমি বললাম যে হয়, এই উট কিনলি মানুষ দেখতে আসবে না, তখন হয়তো কতি পারে যে এই উট কার, কবে যে sobut কাহার। কয় যে হ ভাইপো তাই করবো। তা আমি বললাম যে কাহা যাই? কয় কি যে যাইস কানে দাঁড়া, আর একটা কথা আছে। আমি বললাম কি? কয় কি যে শোন, এই 50-60টা ছাগলও কিনবো। আমি যে এত ছাগল কিনবেন? কয়, হ, কিনে কি আরবো কাদি? আমি কি আরবেন? কয় যে এই ছাগল সব বাড়ির সামনে রাস্তা ভরে রাখবো, আর 3টে 4টে রাখাল থাকবে, এই রাখালরা ছাগল দেখবে, কিন্তু ওই ছাগল দিয়ে রাস্তা কিন্তু আটকায় রাখতে হবে। আমি বলছি ও রাস্তা আটকায় রাখলি তো লোকজনের চলাচলের খুব অসুবিধা হবে না, গাড়ি যাবে না কি রে? ওই জায়গায় তো খেলারে ভাইপো, শোন, এই রাস্তা আটকানো থাকলে তখন লোকজন এসে খালি ওই হর্ন বাজাবে না, পিপ পিপ করবে না, আর কেমন যে ছাগল সরাও, গরু সরাও, এগুলো সরাও, এগুলো কার? তখন ওই যে আমার সাজানো লোকজন থাকবে না, তারপরে রাখাল থাকবে না, ওরা কবে না যে sobut কাহার ছাগল, sobut কাহার ছাগল। এই কতি কতি ধর যে যদি 10 দিন বা 9 দিন রাখতে পারি, আর ধর যে এর মধ্যে যদি কয়েক হাজার লোক ওরা কতি পারে যে সবুত কাহার ছাগল, সবুত কাহার উট, সবুত কাহার গরু, তা কিরাম হবে না? আমি বলছি, হবে না, লোকজন শুনবে না আপনার নাম, তাতে এতে কি নাম ফুটবে না? কয়, হয়তো এইরকম ভাবে নাম ফুটোতে হবে। আমি বলছি, দেখেন যেটা ভালো মনে করেন। কচ্ছে, শোন, আর ঈদের দিন কি করবানি জানিস? ঈদের দিন 8টা 10টা মাইকিং করবানি, যত গরিব মানুষ আছে এই এলাকায় সবাই যেন সকালবেলা আমার বাড়ির সামনে চলে আসে। আসলি ওই যে গোস্ত দিবানি, কুরবানির গোস্ত দিবানি, সব লাইন দিয়ে দিবানি, আর ওই মাইকিং মেলা কাজ হবে না। তখন দেশখানে যে সবুত কাহার নাম কিরম ভাবে ফোটে। আমি বললাম যে দেখেন, যদি কুরবানির গোস্ত দিয়ে তারপরে এই যে উট কিনে, গরু কিনে, ছাগল কিনে যদি নাম ফুটোতে চান ফুটুন, সেটাই আপনার ব্যাপার। কই আপাতত এইটা দিয়ে করি, এই ঈদটা পার করে নি, তারপরে দেশখানে যে আর একটা সিস্টেম করে আরো নাম ফুটোবানি। আমি বলছি, ঠিক আছে কাকা, তাহলে আমি এখন যাই গে। কয়, শোন, তুই একটু সন্ধ্যার পরে আসিস কানে দিতে, আর একটা বুদ্ধি আটপানি। আমি বলছি, আপনার তো বুদ্ধির সাথে তো আর আমি কোনো পরামর্শ করতে পারবো না, ওই আপনি যা বুদ্ধি কবেন সেটা আমি শুনবো খালি। কয়, তুই শুনলিও আমার শান্তি ভাইবো, তুই একটু সময় করে সন্ধ্যের পরে আসিস কেনে। আমি বললাম যে আচ্ছা কাহা, আসবানি। তা আসার আগে কলাম কি যে কাহা, আপনার দুঃসম্পর্কের এক সওয়াল তো ওই যে আইছে, তার বলে টাহার দরকার, ওর মার অসুখ বিসুখ হয় যে হাসপাতালে ভর্তি করতে পারতেছে না, তো এখন তারে কিছু টাহা দেওয়ার দরকার না? আমার কাছে ভাইপো, ওইসব টাকা পয়সা দিলি তো কোনো নাম ফুটবে না নে। ওই টাহা দিতে হবে কিরম ভাবে, এইরকম ভাবে যে মাইকিং করে গোস্ত দিয়ে, গরু কিনে, উট কিনে, ছাগল কিনে মানুষের জানাতে হবে যে আমি সবুত কাহা একটা বিরাট ব্যাপার। তো আমি বলছি, কাকা ঠিক আছে, তা আপনি আর এত টাকা পয়সা, আপনার দুঃসম্পর্কের আত্মীয় আইছে, তা ওই সওয়ালের মা অসুস্থ, ওরে কয়টা টাকা দেবেন না? কয়, দূরও তুই ওই চিন্তা ভাবনা করিস না দি, ওইসব আমার মাথার মধ্যে ঢুকোস নে, হলো তুই এখন যা, তুই সন্ধ্যের পরে একবার আসিস কানে। তা আমি চলে আসলাম। তো আবার কচ্ছে সন্ধ্যের পরে কিন্তু অবশ্যই আসবি। তা সন্ধ্যের পরে কি কয় সেটা আপনাকে আমি আবার শুনোবানি।